আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন তরিকার jikir দেখা যায়, যেমন তাহিরি jikir, জালালি jikir, সুফি jikir সহ আরও দেশি বিদেশি বিভিন্ন jikir আমরা দেখতে পাই। তো তাদের এই জিকিরগুলো কতটা শরীয়তসম্মত, শরীয়ত অনুমোদিত, এ বিষয়ে আমি আজকে অল্প পরিসরে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো চলুন আর দেরি না করে মূল পর্বে চলে যাই। যাওয়ার আগে বলছি, যদি আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে এখনই সাবস্ক্রাইব করুন, আর অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, জিকিরের অর্থ হলো আল্লাহ তাআলার স্মরণ। জিকিরের মাধ্যমে মুমিন বান্দার অন্তর প্রশান্তি লাভ করে এবং জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হয়। কিন্তু বড় আফসোস ও পরিতাপের সাথে বলতে হয় যে জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্ট হাসিল হয়, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হয় এবং যে জিকিরের মাধ্যমে মুমিন বান্দার হৃদয় প্রশান্তি লাভ করে, সে জিকিরকে নিয়ে ভণ্ডামি শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, চলুন প্রথমে আমরা বিদেশি জিকিরগুলো দেখে আসি।
প্রিয় দর্শকবিন্দু, এই জিকিরগুলোকে দেখে কি মনে হয় এগুলো শরীয়তসম্মত? না, এগুলো কখনোই শরীয়তসম্মত হতে পারে না। কারণ এই সিস্টেমের jikir সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম কেউ এরকম jikir করেন নাই। সুতরাং এই সিস্টেমের jikir কখনো শরীয়তসম্মত হতে পারে না। প্রিয় দর্শক, চলুন আরও কিছু জিকিরের সিস্টেম দেখে আসি। প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা বাংলাদেশের কিছু পরিচিত জিকিরের কথা শুনব, যেমন আটরশি, এনায়েতপুরী সহ আরও বিভিন্ন ভণ্ড বাবার আস্তানায় বিভিন্ন ভণ্ডামি jikir. চলুন আমরা সেই জিকিরগুলো দেখে আসি।
কি বুঝাই ভাই আমি মুর্শিদ প্রেমে কয়লা, তোমরা আমায় কি বুঝাই ভাই আমি পুইরা হইছি কয়লা। আমি জানি গো মান্নান সারে পীরিতের কত জ্বালা, আমি জানি।
সোনর মমিন মুসলমান দয়াল বাবার জাকেরানাথ রশি ফুল বাগানে আসতে বইল না গো দয়াল বাবার পাক কদম তোমরা ছাইর না। আয়াত রশি সে ফুল গন্ধে ধরা হয় গো, আরে ওই রে যাই রে মোর গো লিবাদামানে।
বাগো মুর্শিদ কেমনে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে। আমাকে বলি।
বানি শরণে দোলা গাউসুল আজম হজ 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 হজ। আহা তোমার শরণ পাব।
ময়র পঙ্কি নাই হাই হাই আল্লাহ আল্লাহ। হাহারা হাদিতা সুবের গবালা কার পানে কে চায়, হাহারা দিতা বেলা কার পানে কে চায়, মদনা সুরা।
আমার চোখের মনি তুমি আমার মা তার বেনি, তুমি আমার চোখের মনি, তুমি আমার মা তার বেনি, তুমি আমার বিপদের কান্দা আর দয়াল বাবা ফরিদপুরি গো, তুমি আমার পরাণের পরাণ খাজা বাবা ফরিদপুরি গো।
রাখে যাও রে কারবালাতে, নানা জিরমাতের দাওয়াতে, চলো রে ভাই কারবালাতে, নানা জির ইসলামের দাওয়াতে, আর নানা জির ইসলামের দাওয়াতে, আর চলো রে ভাই ময়দানে, নানা জির কালে মার দাওয়াতে।
প্রিয় দর্শকবিন্দু, যে জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্ট হাসিল হয়ে থাকে, সে জিকিরকে কিছু মানুষ নিজেদের আমোদ ফুর্তির উৎস বানিয়ে নিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা বাংলাদেশের সুপরিচিত একটি jikir, তাহির jikir, এই জিকিরটি আমরা দেখে আসি।
না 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 না, এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী, বসে যান বসে যান। মদিনার বিশা আমায় দিগি ওই জালালি মোরে, মদিনার বিশা আমায় দয় মাশাল্লাহ। I high,
বসে যান।
বসেন বসেন, মাশাল্লাহ। খাজা বাবা, কাদিরি বাবা, পরাণ বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা।
প্রিয় দর্শকবিন্দু, এই জিকিরকে দেখে মনে হয় যে এটা শরীয়তসম্মত jikir? না, এটা কখনোই হতে পারে না। কারণ জিকিরের মধ্যে বলা হচ্ছে আসেন আসেন, বসেন বসেন, আসেন আসেন, বসেন বসেন। এটা কিসের jikir? এটা পুরাটাই ভণ্ডামি।
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং এ জাতীয় ভণ্ডদের ভণ্ডামি আপনাদের নলেজে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থতার সাথে রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।